আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সম্মানিত দেশবাসী? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি মোহাম্মদ মনিরুজ্জামান ভালোই আছি। তো সম্মানিত দেশবাসী, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ঈদের ছুটির পর দেশ থেকে এসে আমি দুই দিন রেস্ট নিয়েছি, বসিনি। তো গত মঙ্গলবার গত মঙ্গলবার আমি চিকিৎসা দেওয়ার নিয়তে বাসা থেকে বের হয়েছি এবং যে জায়গায় রীতিমতো চিকিৎসা দেই, ফজরের নামাজ পড়ে ওখানে বসে আছি। তো বৃষ্টি বৃষ্টি ভাব, তো আমি ভাবতেছি হয়তো আজকে বৃষ্টি হবে, চিকিৎসা দেওয়া হবে কিনা জানি না। তো কিছুক্ষণ পর আমার একই সাথে চাকরি করি একটা ছেলে এসেছে আমার কাছে। তো এসে আমাকে বলতেছে সালাম কালাম দিয়ে যে, ভাই, সবুজ নামের ওই স্ক্রিন প্রিন্টে একটা ছেলে কাজ করে, ওই ছেলেটা আপনার নাম্বার নেই, এই জন্য আমাকে ফোন দিয়েছে, আপনি বসছেন কিনা জানার জন্য। আমি বললাম হ্যাঁ, তো আমার সাথে একসাথে আমরা কাজ করি। তো তো বলতেছে ওর মা নাকি খুব অসুস্থ। তো আমি বললাম নাম্বারটা দাও আমাকে, ফোন দিয়ে দেখি। তো নাম্বার নেব এরকম সময় ওই ছেলে আর ছেলের মা চলে আসছে আমার কাছে। আমি তাকিয়ে দেখি যে তারা আসতেছে, তখন আর নাম্বার নেওয়া হলো না। তো ইতিপূর্বে ওই ছেলের আমি পেটে ব্যথার জন্য চিকিৎসা দিয়েছিলাম, কোনো হাদিয়াও নেইনি। ও প্রথম প্রথম এরকম দুষ্টুমি করতো বা আমার চিকিৎসার প্রতি আগ্রহ ছিল না। আসলে এগুলো বিষয় হলো এরকম ঝাড়ফুঁক, যখন আপনি উপকৃত হবেন তখনই কেবলমাত্র আপনার একটু আত্মবিশ্বাস বাড়বে। আর যতক্ষণ পর্যন্ত এটা থেকে আপনি কোনো উপকৃত হন নাই, এটা নেন নাই, ততক্ষণ পর্যন্ত আপনার বুঝে না আসাটাই স্বাভাবিক। যেমন আমরা নামাজ কালামে বিভিন্ন সওয়াব পাই, সুবহান সুবাহান আল্লাহ বললে এত সওয়াব, আলহামদুলিল্লাহ বললে এত সওয়াব। আসলে এটা আমরা দেখি না, যদি দেখতাম তাহলে আমরা করার জন্য কারাকারি করতাম। তো বিষয়টা এরকমই, যত আলেমরা ঝাড়ফুঁক দেয় এটা দেখা যায় না, উপকৃত হলে আপনি বুঝতে পারবেন। তো যাই হোক, বিষয়টা ওর মনে ধরেছে, আমার চিকিৎসা ভালো লাগছে। এখন আমি প্রায়ই দেখি আমার অফিসে আলোচনা সমালোচনা হলে ও কথা ধরে বা বলে অনেক সময় যে আমি তো উপকার পেয়েছি। তো এর আম্মুকে যখন নিয়ে আসছে আমি বললাম কি সমস্যা, বলতেছে আজকে তিন দিন যাবত প্রচন্ড পাতলা পায়খানা, ভালো হচ্ছে না, দুইটা করে ট্যাবলেট খাওয়াইতেছি ডাক্তারি, কমতেছে না কোনো অবস্থাতে। এর মায়ও অনেক জীর্ণ শীর্ণ অবস্থা হয়ে গেছে, প্রায় সময় মাস্ক পরে থাকে, বোরকা পরে থাকে। তখন সরাসরি আমার ওখানে গেছে, অসুস্থ অবস্থা, নর্মালভাবেই চলে গেছে। তো যাই হোক, একজন মানুষ অসুস্থ হলে শরীয়তি বিধান যদি কেউ পর্দাও করে থাকে, অসুস্থতার কারণে ডাক্তারের সাথে যদি সরাসরি দেখা করতে হয়, পর্দার খেলাফ হয়, এতে কোনো গুনাহ হবে না। তো এটা ওনাকে আমি যখন জিজ্ঞাসা করলাম, তো কিছু সিমটমও জিজ্ঞাসা করলাম, কিভাবে হয়েছে, খাবার দাবার কি খেয়েছিলেন, কীরকম পায়খানার ধরন হচ্ছে, সব জিজ্ঞাসা করার পর আমি তাকে তিনটা অপশনের চিকিৎসা দিলাম। একটা হলো রোকিয়া করলাম, এটা বদনজর থেকে হতে পারে। দ্বিতীয়টা হলো একটা টোটকা বলা হয় যাকে গ্রাম্য ভাষায়, একটা টোটকা চিকিৎসা দিলাম। তৃতীয়টা হলো আমি পাতলা পায়খানা হলে একটা ট্যাবলেট খেয়ে থাকি প্রায়ই, সেই ক্যাপসুল আর কি, এই ক্যাপসুলটাও দিলাম। ক্যাপসুলটা দেওয়ার সাথে সাথে তার ছেলে বলতেছে, এরকম ট্যাবলেট আমরা তো দুইটা করে খাওয়াইছি, কাজ হয় না। আমি বললাম আসলে এটা দিলাম আছে কাছে, তা আমার এটা আমি ওইরকম কাউরে দিই না, আমি সবসময় সাথে রাখি, আমার খাওয়া দাওয়া উল্টাপাল্টা হলে এরকম হয়। তো যাই হোক, দেওয়ার পর সে নিয়ে চলে আসলো, তাকে নিয়ম কানুন বলে দিলাম। তো পরে সকালে দুই ঘন্টা পর যখন আমরা অফিসে গেছি, তার ছেলেকে না দেখে আমি একটু বিভ্রান্তি। আমি বলেছি যে যদিও আল্লাহ তাআলা ভালো করবে ইনশাল্লাহ, যদি ইন কেস কোনো কারণে ভালো না হয়, পরিস্থিতি খারাপ দেখলে ভিক্টোরিয়া নিয়ে যাও। তো তার ছেলে যখন আসলো জিজ্ঞাসা করলাম, কয় না একটু ভালো। যাই হোক আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করলাম। তো রাত্রে যখন অফিস ছুটি হয়েছে, সে আগে বাসায় চলে আসছে, আমি বাজারে, তো আমার দুই হাত ভরা বাজার, আমাকে ফোন দিয়েছে কয়েকবার, তো আমি একবার কষ্ট করে বের করে রিসিভ করেছি, নাম্বারটাও চিনিনি, অচেনা নাম্বার হিসেবে রিসিভ করেছি। তারপর যখন ফোন ধরে আমাকে বলতেছে যে ভাই আমার মার চারবার সারাদিনে ভাত মানে বাথরুমে গেছে, তো একে কি হাসপাতালে নিয়ে যাব ভিক্টোরিয়ায়? আমি বলতেছি না, নেওয়া লাগবে না, আচ্ছা আমি দেখতেছি আসতেছি। তখন আমি বাসায় এসে ফ্রেশ হয়ে এশারের নামাজের জন্য বের হয়েছি। তখন আমি তার বাসায় যেয়ে তার মাকে আবার রুকিয়া করলাম এবং বলে দিলাম এইভাবে এইভাবে করেন আর একবার, তাহলে আল্লাহ চাইলে আর আপনার হসপিটালে যাওয়া লাগবে না ইনশাল্লাহ, সুস্থ হয়ে যাবেন কালকে। তো আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দিয়েছেন। পরের দিনই শুনতে পেলাম সে অফিসে চলে গেছে কাজে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি। এই যে তাদের মধ্যে আত্মবিশ্বাস। আজকে সকালে তিনি নিজেই রিভিউ দিয়ে গেলেন, অন্য মহিলাদের সাথে কথা বলতেছিলাম, বলল যে আমিও ভালো হয়েছি। তো সবাই আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, সবাই শেয়ার করে দিবেন এবং সবার জন্য দোয়া করি, সবাই সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।